গেছেন যে ত্রিপুরা বাজেট অধিবেশনে অ্যাসেম্বলিতে যে মাননীয় অর্থমন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায় বাজেট পেশ করেছেন এই বাজেট আমি বলবো একটা মানে ভবিষ্যতের দিশারি এবং বিকাশমূলক একটি বাজেট এবং এতে করে সমাজের সমস্ত অংশের মানুষের সাথে এই বাজেট পেশ করা হয়েছে সেটা মহিলাই হোক শিক্ষার্থী হোক যুব সম্প্রদায় হোক আমাদের তৃতীয় লিঙ্গ হোক জনজাতি তপশিলি জাতি ও সংখ্যালঘু কর্মচারী পেনশনার এবং সর্বোপরি সাধারণ জনগণের কল্যাণই বাজেট হয়েছে আমি এর জন্য মাননীয় অর্থমন্ত্রী শ্রী পরমজিৎ সিংহ রায়কে ধন্যবাদ দেব এবং আপনারা দেখেছেন সাতাইশ হাজার আষ্টশো চার দশমিক ছয় সাত এর বাজেট উনি করুন উনি বাজেট এখানে পেশ করেছেন এবং বিভিন্ন খাতে আপনারা বাই দিস টাইম হয়তো আপনারা ছিলেন বাজেট অ্যাসেম্বলির ভিতরে আপনারা শুনেছেন সব আমি বিস্তারিত আর যাচ্ছি না কিন্তু আমি বলবো যে সত্যিকারের বাজেট এটা এবং জনকল্যাণমুখী বাজেট এবং সব মানুষের সেটা কল্যাণে আসবে এবং আমরা আমি তো ব্যক্তিগতভাবে বলব এই বাজেটে আমি খুবই খুশি এবং মাননীয় অর্থমন্ত্রী যেভাবে বাজেট পেশ করেছেন আমি আশা করি এই বাজেট পাস হবে এবং এটা সবার জন্যই ভালো হবে ত্রিপুরার সব মানে সর্বাঙ্গীন যে উন্নয়ন সেই দিশাই বাজেট হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীজি যা সবসময় বলেন সেই দিশায়ও আমরা এই বাজেট উনি পেশ করেছেন আমি তো অন্ততকে খুশি